আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আজও মজার রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আপনাদেরকে সহজভাবে দেখিয়ে দিচ্ছি কিভাবে পারফেক্টভাবে bhuna khichuri আর গরু গোস্ত রান্না করে নিতে পারবেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি bhuna khichuri আর গরুর মাংস। একবারে সহজ উপায়ে দেখিয়ে দিচ্ছি, সেরা স্বাদে তৈরি করে নিতে পারবেন এভাবে করে। যেহেতু আজকে বৃষ্টির দিন, তাই bhuna khichuri হবে না তা কি হয়। Bhuna খিচুড়ির সাথে গরুর গোস্ত আমি রান্না করে নিচ্ছি। চুলায় একটা পাত্র বসিয়ে আমি তেল ঢেলে নিয়েছি পরিমাণ মতো। তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে একটু হালকা নেড়ে চেড়ে দিচ্ছি। আমি পেঁয়াজটাও একটু বাদামি করে ভেজে নেব, তাই ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। চুলার জালটা মিডিয়াম আঁচে রেখে পেঁয়াজটা আমি ভেজে নিচ্ছি। যখন পেঁয়াজটা বাদামি হয়ে যাবে তখন আমি দিয়ে দিচ্ছি গরম মশলা, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো আদা আর জিরা বাটা। দিয়ে ভালো করে কষিয়ে নেব যেন মশলা থেকে কাঁচা কাঁচা গন্ধ না থাকে। এখন দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি যেন মশলা থেকে কাঁচা কাঁচা গন্ধ না আসে। আর যেহেতু আমি এখানে bhuna khichuri করব, তাই ভালো করে কষিয়ে নিতে হবে। আমি এখানে 1 কেজি চালের সাথে আধা কেজি ডাল নিয়ে একসাথে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা চাল ডাল দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। চালটাও আমি একটু ভেজে নিচ্ছি। চাল এভাবে করে রান্না করলে খেতে দারুণ টেস্ট হয়। আমরা অনেকেই অনেকভাবে bhuna khichuri রান্না করি। আমার এই রেসিপিটা একবার হলেও ফলো করে দেখুন কতটা টেস্টি হয় এভাবে করে bhuna khichuri রান্না করলে। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। যে পরিমাণে চাল ডাল নেবেন সেই পরিমাণে ডবলটা পানি দিতে হবে। এভাবে করে পারফেক্টভাবে bhuna খিচুড়িটা তৈরি করে নিতে পারবেন একদম ঝরঝরা করে। দেখে নিয়েছেন আমি চালটা প্রথমে একটু ভেজে নিচ্ছি। এভাবে করে রান্না করলে টেস্টটা বেশি লাগে। আর এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি, দিয়ে আমি 5 মিনিট ঢেকে রেখেছি। এখন আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এভাবে করে একবার হলো বাসায় ট্রাই করে দেখবেন কতটা টেস্টি হয় bhuna khichuri রান্না করলে। বাসায় সবাই আপনার প্রশংসা করবে এভাবে করে খিচুড়ি রান্না করে দিলে। আমি এভাবে করে bhuna khichuri রান্না করি। আপনাদের ভাইয়া তো bhuna khichuri পছন্দ করে না, কিন্তু এভাবে করে রান্না করে দিলে সে খেয়ে এতটাই প্রশংসা করে যা আমি অনেক খুশি হয়ে যাই। এখন অ্যাড করে দিচ্ছি 1 চামচ ঘি। ঘি আর কাঁচামরিচ দিয়ে দিয়েছি, দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখন আমি 2 মিনিটের জন্য দমে রাখবো। এখন আমি ঢাকনাটা তুলে আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। হয়ে গেল আমার bhuna khichuri. দেখেন কতটা পারফেক্ট হয়েছে। আমি এমনি তো রান্নাবান্না করতে পছন্দ করি, কিন্তু যখন নাকি আমি রান্নাটা করার পরে কেউ খেয়ে প্রশংসা করে তখন আরও আনন্দ লাগে এবং সার্থকতা লাগে যে আমি এত কষ্ট করে রান্না করেছি, খেয়ে অনেক প্রশংসা করছে। চুলার জালটা একদম লো হিটে রেখে আমি চুলায় বসিয়ে রেখেছি।
আমি এখন দিয়ে দিচ্ছি 1 চামচ কেওড়া জল, দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। চুলার জালটা একদম লো হিটে রেখে দিয়েছি। আমার রান্না হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিয়েছি। দেখেন কতটা পারফেক্ট হয়েছে, দেখতেই পাচ্ছেন কতটা জর্জরে একদম সুন্দর হয়ে গেছে। এখন আমি চুলা আরেকটা পাতিল বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, আর দিয়ে দিচ্ছি গরম মশলা। এখন গরম মশলা দিয়ে ভালো করে একটু ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো আদা বাটা, আদা আর রসুন একসাথে পেস্ট করে নিয়েছি। এখন দিয়ে দিয়েছি পরিমাণ মতো আদা বাটা আর জিরা বাটা, দিয়ে ভালো করে কষিয়ে নেব। একটু পরিমাণে পানি দিয়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি।
ভালো করে নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। একটু পরপরই নেড়ে চেড়ে দিচ্ছি যেন পুড়ে না যায় নিচে, তাহলে রান্নাটা টেস্ট হবে না। এর জন্য ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি।
মশলাটা ভালো করে কষিয়ে নিলে রান্নাটা টেস্টটা বেড়ে যায়। আমি ভালো করে কষিয়ে নিচ্ছি।
আমি ততক্ষণ পর্যন্ত কষিয়ে নেব যতক্ষণ পর্যন্ত তেলটা উপরে বেশি বেশি না উঠবে। আর এভাবে করে রান্না করলে
ভুনা খিচুড়ির সাথে গরুর মাংস শুনতেই জিভে পানি চলে আসে, এতটাই টেস্টি হয়েছে না খেলে বুঝতে পারবেন না। এভাবে করে একবার হলেও ট্রাই করে দেখবেন ভুনা খিচুড়ির সাথে গরু গোস্ত রান্না করে দিলে কতটা টেস্ট হয়, খেতে দারুণ টেস্ট হবে। এখন দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা গরুর মাংস, দিয়ে ভালো করে কষিয়ে নেব।
আমি আজকে গরু গোস্তটা রান্না করব আলু দিয়ে, তাই আলু দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। বারবার নেড়ে চেড়ে দিচ্ছি, ভালো করে নেড়ে চেড়ে আমি আবারও ডাকনা দিয়ে ঢেকে দিচ্ছি।
এখন আমি 5 মিনিটের জন্য দমে রাখবো। ডাকনা দিয়ে ঢেকে দিয়েছি। এখন আমি আবার ডাকনাটা তুলে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি গোস্তটা ভালো করে সিদ্ধ হয়ে যাওয়ার জন্য পানি। যেহেতু আমি খিচুড়ি দিয়ে গরু গোস্তটা খাবো তাই আমি একটু ঝোল ঝোল রাখবো। আর দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ কুচি অ্যাড করে দিয়েছি।
5 মিনিটের জন্য ঢেকে দিয়েছি। আর 5 মিনিট পর আবার ডাকনাটা তুলে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আমার রান্নাটা শেষ পর্যায়ে, দেখেন কতটা পারফেক্ট হয়েছে, সুন্দর কালার চলে এসেছে। এভাবে করে রান্না করলে মুখে স্বাদ লেগে থাকার মতো এত টেস্ট হয়। বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন খেতে কতটা টেস্ট হয়েছে। ভুনা খিচুড়ির সাথে রান্না করলে মুখে স্বাদ লেগে থাকবে। চুলার জালটা লো হিটে দিয়ে আমি রান্নাটা করে নিচ্ছি। এখন আমার রান্না শেষ পর্যায়ে। এখন দিয়ে দিচ্ছি ভাজা জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। ভাজা জিরে গুঁড়ো দিলে রান্নার টেস্টটা বেড়ে যায়। এভাবে করে রান্না করে খেয়ে দেখবেন কতটা টেস্টি হয়।
রান্না শেষ পর্যায়ে এখন আমি আপনাদেরকে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি কতটা টেস্টি হয়েছে এবং লোভনীয় হয়েছে। একবার দেখে নিন ফাইনাল লুক। দেখেন কতটা সুন্দর করে আমি আচার দিয়ে রসুনের আচার সাথে অ্যাড করে দিয়েছি। এভাবে করে bhuna khichuri খেতে মুখে স্বাদ লেগে থাকবে, একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে এভাবে করে রান্না করে দিলে। কে কে বৃষ্টির দিনে খিচুড়ি রান্না করে খেয়েছেন কমেন্টে জানিয়ে যাবেন। আর আমার ভিডিও আপনাদের কাছে ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দিবেন, যেন নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর যারা অলরেডি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পুরো ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching. আল্লাহ হাফেজ।